আমরা দ্বাদশ শ্রেণীর অবকলন বিদ্যা বা CALCULUS এর নবম যে অধ্যায় রয়েছে সমাকলনের নির্দিষ্ট সমাকল বা Definite Integration, এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করব। এর আগে আমরা যতগুলো সমাকলনের অধ্যায় করেছি প্রত্যেকটা অধ্যায়ে দেখো আমাদের ছিল অনির্দিষ্ট সমাকলন, অর্থাৎ অনির্দিষ্ট সমাকলন আর নির্দিষ্ট সমাকলন বলতে কী বোঝাচ্ছে চিনব কী করে তাদের দেখে। দেখো অনির্দিষ্ট সমাকলন লিখেছে এখানে ইন্টিগ্রেশন এফ এক্স ডিএক্স, অর্থাৎ এখানে দেখো ইন্টিগ্রেশনের চিহ্ন রয়েছে, ফাংশন রয়েছে এবং ডিএক্স রয়েছে। আর নির্দিষ্ট সমাকলনে কে থাকবে? নির্দিষ্ট সমাকলনে এটার একই থাকবে সব কিছু, শুধুমাত্র দেখো ইন্টিগ্রেশনের নিচে একটা সংখ্যা লিখেছি বা একটা চলরাশি লিখেছি এবং উপরে একটা চলরাশি বা সংখ্যা হবে এটা লিখেছি। নির্দিষ্ট সমাকলন চেহারা দেখতে হবে এরকম, আর অনির্দিষ্ট সমাকলন এর চেহারা দেখতে হবে এরকম। তো এখানে এ আর বিকে কি বলা হয় সেটা আমরা দেখব। তো আমরা প্রথমে লিখেছি দেখো যে নির্দিষ্ট সমাকলনের চিহ্নের সঙ্গে প্রাথমিক পরিচয়। সো নির্দিষ্ট সমাকলনের যে চিহ্ন রয়েছে তার প্রাথমিক পরিচয়গুলো একটু আমরা নিয়ে নিই। প্রথম দেখো লিখেছি এখানে আমরা integration a to b f x dx. So আমরা এটা রিড করবো integration a to b f x dx, যে এটা হচ্ছে আমাদের ইন্টিগ্রেশনের চিহ্ন, এটা লিখেছে দেখো সমাকলনের চিহ্ন বা সাইন অফ ইন্টিগ্রাল। আমাদের এফ অফ এক্স যেটা আছে এই এফ অফ এক্সটা আমরা কি বলেছিলাম, এই এফ অফ এক্সটাকে বলা হয় সমাকল্য বা ইন্টিগ্র্যান্ড। তারপর দেখো পাশে রয়েছে ডিএক্স, অর্থাৎ আমরা যে চলের সাপেক্ষে ইন্টিগ্রেশন করি সেটাকে বলা হয় আমাদের সমাকলনের চলরাশি। দেখো এখানে ডি এর পরে এক্স আছে, তার মানে এই এক্সটাকে বলা হয় সমাকলনের চলরাশি বা ভেরিয়েবল অফ ইন্টিগ্রেশন, অর্থাৎ ভেতরে যে ফাংশন রয়েছে সেই ফাংশনটা অবশ্যই এক্স এর ফাংশন হতে হবে, আমরা এক্স এর সাপেক্ষে তাকে আমরা কি করবো, ইন্টিগ্রেট করি। আর দেখো নিচে একটা লিখেছি এ আর উপরে একটা লিখেছি বি, এই নিচে যেটা লিখেছি সেটাকে বলা হয় নিম্নসীমা। ইন্টিগ্রেশনের ডেফিনেট ইন্টিগ্রেশনের নিচে যেটা লেখা আছে সেটাকে বলা হয় নিম্নসীমা বা লোয়ার লিমিট বা ইনফেরিয়র লিমিট। আর উপরে যেটা লেখা আছে বি, এই বিকে বলা হয় আমাদের ঊর্ধ্বসীমা বা upper limit or superior limit. তো এটা গেল আমাদের প্রাথমিক নির্দিষ্ট সমাকলনের চিহ্নের সঙ্গে প্রাথমিক পরিচয়। দ্বিতীয় নম্বর লিখেছি দেখো আমরা সমাকলনের মৌলিক উপপাদ্য। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা যে স্টেটমেন্টটা থাকবে বা যে বিবৃতি থাকবে সমাকলনের মৌলিক উপপাদ্য, এই সমাকলনের মৌলিক উপপাদ্যের বিবৃতিটা কিন্তু তোমরা ভালো করে দেখবে। অনেক সময় পরীক্ষাতে আমাদের টু মার্কসের সমাকলনের মৌলিক উপপাদ্য এটা বিবৃতি করতে বলে। সেখানে দেখো আমরা সমাকলনের মৌলিক উপপাদ্য কি বলা হচ্ছে, যে ইন্টিগ্রেশন এফ এক্স ডিএক্স, যদি যে কোনো একটা ফাংশন থাকে এফ এক্স, তাকে যদি আমরা ইন্টিগ্রেট করি কত পেয়েছি, জি এক্স প্লাস সি পেয়েছি। এটা হচ্ছে আমাদের ইনডিফিনাইট ইন্টিগ্রেশন বা অনির্দিষ্ট সমাকলন, যেখানে সি হচ্ছে আমাদের সমাকল ধ্রুবক। তাহলে বলছে এই ইন্টিগ্রেশনটাকে যদি আমরা ডেফিনাইট ইন্টিগ্রেশনের ভ্যালু ক্যালকুলেট করতে চাই, আমরা এটাকে ইন্টিগ্রেট করেছি অনির্দিষ্ট সমাকলন রূপে। যদি আমরা a to b f x dx calculate করতে চাই তাহলে এটাকে ইন্টিগ্রেশন প্রথমে করব। ইন্টিগ্রেশন করার পরে যেটা পেয়েছি সেখানে দেখো লোয়ার লিমিট আর আপার লিমিটটা আমরা বসিয়েছি এখানে। দেখো এখানে lower limit a, upper limit b. তো এখানে আমরা কি করব, সর্বদা আমরা এই উপরে যে লিমিটটা রয়েছে আপার লিমিট কত আছে বি, প্রথমে এই বি এর মানটা বসাবো। তাহলে আচ্ছা এখানে এ আর বি যেটা লিখেছি আমরা এগুলো কার মান, এখানে যে লোয়ার লিমিট এ দেওয়া আছে আপার লিমিট বি দেওয়া আছে, এই এ আর বিটা কার মান? এক কথায় এখানে যে ফাংশনের আমরা ইন্ডিকেট করছি সেই ফাংশনটা কার সাপেক্ষে ইন্ডিকেট করছি, এক্স এর সাপেক্ষে। সো যে চলের সাপেক্ষে ইন্ডিকেট করছি এটা হচ্ছে আমাদের সেই চলের মান। তার মানে এটাকে যদি আমরা লিখতে চাই তাহলে এভাবে লিখব।
এটা হচ্ছে এক্স এর মান এক্স ইকুয়ালস টু এ, এটা হচ্ছে এক্স এর মান এক্স ইকুয়ালস টু বি। তার মানে এক কথায় ওটা দেওয়া আছে আমাদের চলরাশির মান দেওয়া আছে, যে চলের সাপেক্ষে আমরা ইন্টিগ্রেট করছি। কোন চলের সাপেক্ষে ইন্টিগ্রেট করছি? এক্স চলের সাপেক্ষে। তো এক্স চলের সাপেক্ষে ইন্টিগ্রেট করছি, সুতরাং লোয়ার লিমিট আর আপার লিমিটটা হচ্ছে আমাদের এক্স এর ভ্যালু। সো এক্স সমান এ, এটা হচ্ছে এক্স সমান বি। ইন্টিগ্রেট করার পর যেখানে আমরা ইন্টিগ্রেশন পেয়েছি, দেখো g of x plus of c পেয়েছি। এই g of x plus c, এখানে প্রথমে আমরা এই আপার লিমিট যেটা আছে সেই আপার লিমিটটা বসাবো। আপার লিমিট কোথায় বসাবো? যেহেতু এটা হচ্ছে আমাদের এক্স এর মান, সো আমরা এক্স এর জায়গাতে প্রথমে আপার লিমিট বসাবো। তা টোটালটাতে যেখানে যেখানে এক্স আছে সেখানে আমরা আপার লিমিট বসাবো। তাহলে দেখো এখানে শুধুমাত্র এক্স আছে, এটা কিন্তু কনস্ট্যান্ট, এখানে কোনো এক্স নেই। তো এই এক্স এর জায়গাতে আমরা বি বসিয়েছি, কত হয়েছে? G of b plus of c. টোটালটাতে আমরা প্রথমে আপার লিমিট বসাবো, মিডিলে একটা সর্বদা মাইনাস সাইন দেবো, তারপরে আমরা লোয়ার লিমিট বসাবো। লোয়ার লিমিট বসাবো কোথায় বলতো? শুধুমাত্র এখানে এক্স আছে, সো এক্স এর জায়গাতে আমরা এ বসাচ্ছি, so g of a plus of c. তাহলে কী করলাম? প্রথমে তো আমরা টোটাল যেখানে আমরা ইন্টিগ্রেশন করে পেয়েছি সেখানে এক্স এর জায়গাতে আপার লিমিট প্রথমে বসাবো, আপার লিমিট বসিয়ে g of b plus of c পেলাম, মিডিলে অলওয়েজ মাইনাস দেবো, তারপর লোয়ার লিমিট বসাবো। লোয়ার লিমিট কোথায় বসাবো? এক্স এর জায়গাতে, যেহেতু এগুলো এক্স এর মান, সুতরাং আমরা যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে বসাবো। এখানে দেখো জি অফ এক্স, এক্স এর মান এ বসিয়েছি, প্লাস অফ সি। দেখো এই দুটো ব্র্যাকেট তুললে আমাদের এই প্লাস সি আর এইটা আছে plus c minus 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 of c, so এই প্লাস সি আর মাইনাস সি হচ্ছে আমাদের ক্যান্সেল হয়ে যাবে। তারপরে ক্যান্সেল হওয়ার পরে কোনটা পড়ে থাকছে? G of b minus g of a. সুতরাং এখানে কিন্তু আমাদের নির্দিষ্ট সমাকলনে কোনো সমাকল ধ্রুবক থাকবে না, এই কারণে একে বলা হয় নির্দিষ্ট। নির্দিষ্ট সমাকল কেন আসছে? কারণ এখানে আমাদের সি এর মানটা আমাদের অনুপস্থিত, সি থাকছে না। সি এর মান আমরা ইচ্ছাকৃতভাবে এক দুই তিন চার যা ইচ্ছে তাই বসাতে পারতাম, সেই জন্য সেখানে আমাদের অনির্দিষ্ট নামটা দেখো অনির্দিষ্ট সমাকলন, অর্থাৎ সেখানে সি এর মান কোনো নির্দিষ্ট ছিল না। কিন্তু যেহেতু এখানে ইন্ডিপেন্ডেন্ট অফ সি, এখানে তো সমাকল ধ্রুবক নেই, সেই কারণে এটাকে বলা হয় নির্দিষ্ট সমাকল। পরবর্তীতে যখন আমরা ইন্টিগ্রেশন করব এই সমাকল ধ্রুবকটা আর লিখব না, প্রত্যেকবার আমরা শুধুমাত্র আপার লিমিট ফাংশনে যেখানে এক্স রয়েছে সেখানে আপার লিমিট বসাবো, মাইনাস দিয়ে লোয়ার লিমিটটা বসাবো। তো এটা গেল আমাদের সমাকলনের মৌলিক উপপাদ্য। পরবর্তী দেখো নাম্বার ফোর, অনির্দিষ্ট সমাকল ও নির্দিষ্ট সমাকলের মধ্যে আমরা পার্থক্য দেখব। পঞ্চম নম্বর দেখো যে নির্দিষ্ট সমাকলের জ্যামিতিক তাৎপর্য, অর্থাৎ নির্দিষ্ট সমাকলনের যে জ্যামিতিক তাৎপর্য রয়েছে সেটা আমরা দেখব। অর্থাৎ নির্দিষ্ট সমাকলের তাৎপর্য বলতে আমরা যে কোনো গ্রাফের যে লিমিট থেকে নিয়ে লোয়ার লিমিট থেকে আপার লিমিট পর্যন্ত আমাদের ইন্টিগ্রেশন করতে দিয়েছে সেটা আর কিছুই না, সেটা হচ্ছে আমাদের একটা ক্ষেত্রফলকে নির্ণয় করতে বলে। অবশ্যই এটা নিয়ে আমরা আলোচনা করবো ডিটেলসে আরও। তারপর দেখো নির্দিষ্ট সমাকলের সংজ্ঞা আর যোগফলের সীমারূপে নির্দিষ্ট সমাকল। এটা বলতে কি বোঝাচ্ছে? যে নির্দিষ্ট যে সমাকল রয়েছে সেই নির্দিষ্ট সমাকলকে আমরা সীমা এবং যোগফল এই দুটির মাধ্যমে প্রকাশ করে তার ভ্যালুকে ক্যালকুলেট করি। তো এখানে লিখেছি দেখো integration a to b f x dx সমান limit h tends to zero h Sigma r equals to one to n f of a plus r h, যেখানে এন এইচ সমান বি মাইনাস এ। এটা কি, কেন, কীভাবে এসেছে, এগুলো আমরা ডিটেলস নিয়ে আলোচনা করব এবং এর সাহায্যে আমরা দুই ধরনের প্রবলেম আসে। দেখো উদাহরণ লিখেছি কীভাবে প্রবলেম আসে আমাদের। দেখো এক নম্বর লিখেছি, দু নম্বর লিখেছি। সো এই দুটো প্রবলেম বা এর সাহায্যে নির্দিষ্ট সমাকলের সংজ্ঞার সাহায্যে এই দুটো কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমাদের অ্যাপ্লিকেশান এর দুটো রয়েছে, নাম্বার ওয়ান আর নাম্বার টু, যেখানে লেখা লেখা আছে এখানে যে যোগফলের সীমারূপে নির্দিষ্ট সমাকলের সংজ্ঞার সাহায্যে মান নির্ণয় করো। সেখানে আমরা কি zero to one x dx এটা নর্মালভাবে ইন্টিগ্রেশন করি, কিন্তু এই নর্মালভাবে ইন্টিগ্রেশন না করে যদি প্রশ্নে আমাদের যোগফলের সীমারূপে বলে তাহলে এর অ্যাপ্লিকেশনের সাহায্যে ইন্টিগ্রেশন যেটা লেখা আছে আমাদের এখানে এই লিমিট এর সাহায্যে আমাকে এর ভ্যালু বের করতে হবে। আর দ্বিতীয় দেখো যে limit n tends to infinity, এখানে একটা দেখো বড় একটা এক্সপ্রেশন দেওয়া আছে, এর মানও আমরা এই নির্দিষ্ট সমাকলের যে সংজ্ঞা রয়েছে এই সংজ্ঞার সাহায্যে আমরা এর মান নির্ণয় করি। তো এই দুটো আমাদের বিশেষ করে ছ নম্বর যেটা লেখা আছে নির্দিষ্ট সমাকলের সংজ্ঞা বা যোগফলের সীমারূপে নির্দিষ্ট সমাকল, এই টপিকটা আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকবার দেখবে প্রতি বছরই কখনো দেখবে দুটি প্রবলেমই দিয়েছে আমাদের এক্সামে অথবা কখনো আমাদের একটা প্রবলেম দিয়েছে। সো এই দুটো কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। পরবর্তী দেখবো আমরা যে প্রতিস্থাপন পদ্ধতির সাহায্যে নির্দিষ্ট সমাকল নির্ণয়। প্রতিস্থাপন পদ্ধতি আমরা অ্যাপ্লাই করব এবং প্রতিস্থাপন পদ্ধতির সাহায্যে কীভাবে আমাদের নির্দিষ্ট সমাকলন নির্ণয় করতে হয় সেটাও দেখব, এবং সর্বশেষ দেখব আমরা নির্দিষ্ট সমাকলের ধর্মের সাহায্যে মান নির্ণয়। কার মান নির্ণয় করবো আমরা? নির্দিষ্ট সমাকলের মান নির্ণয় করবো। সো আমাদের টোটাল দশখানা আমাদের মোটামুটি তোমার নির্দিষ্ট সমাকলের যে ধর্ম রয়েছে সেই ধর্মের সাহায্যে সেই প্রপার্টি অ্যাপ্লাই করে আমরা নির্দিষ্ট সমাকলে আমরা মান নির্ণয় করবো। যেমন এখানে দেখো আমি এখানে পাঁচখানা লিখেছি, আরও আমাদের রয়েছে এখানে লেখা আছে integration a to b f x dx, যেখানে দেখো এখানে চলরাশি এক্স ছিল, আমরা চলরাশিকে যদি চেঞ্জ করে দিই তাহলে ইন্টিগ্রেশনের ভ্যালু কোনো চেঞ্জ আসে না। এখানে দেখো এক্স রয়েছে, এখানে জেড। সো তুমি এক্সকে জেড বলো, টি বলো, যা ইচ্ছে তাই বলো না কেন, লিমিট যদি আমাদের upper limit lower limit same থাকে তাহলে বামপক্ষের যে আমরা সমাকল করেছি এই সমাকলনে এক্স চলরাশি ছিল, তুমি এটা ক্যালকুলেট করে যে মান পাবে, ডান দিকে জেড চলরাশি আছে, সো এটাকে ক্যালকুলেট করলে সে একই মান পাবো আমরা, অর্থাৎ আমাদের চলরাশি কোনো এখানে এফেক্ট করবে না। দ্বিতীয় নম্বর দেখো integration a to b f x dx লেখা আছে, এখানে আমরা আপার লিমিট আর লোয়ার লিমিটকে এক্সচেঞ্জ করেছি। আপার লিমিটকে লিখেছি দেখো লোয়ার লিমিটে আর লোয়ার লিমিটকে লিখেছি আপার লিমিটে। তাহলে বামপক্ষের যে মানটা আসবে একে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে যে মান পাবো আমি, ডান পক্ষে ইন্টিগ্রেশন করলে ইকুয়াল আসবে, কিন্তু শুধুমাত্র একটা মাইনাস সাইন আসবে। সুতরাং আমরা যদি কখনো প্রয়োজন হয় যে ইন্টিগ্রেশনের লোয়ার লিমিট আপার লিমিটকে ইন্টারচেঞ্জ করা, তাহলে জাস্ট সামনে একটা মাইনাস সাইন দেবো। আর আমাদের পাঁচখানা রয়েছে, প্রত্যেকটা আমরা ধর্মগুলোকে নিয়ে আমরা নির্দিষ্ট সমাকলের ধর্মের সাহায্যে যেভাবে প্রবলেমগুলো করতে হয় সেগুলো আমরা করবো, আরও ডিটেলস আমরা আলোচনা করবো। তাহলে এটা গেল আমাদের নির্দিষ্ট সমাকলনের একটা সাধারণ ওভারভিউ, যে আমরা কোন কোন টপিকগুলো আলোচনা করবো এবং কোন কোন টপিকগুলো আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ।